GK Quiz Bangla YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। দিল ভাঙার অনেক কষ্টের প্রশ্ন। এক, সবচেয়ে বেশি কষ্ট কখন লাগে? এ, যখন কেউ কাঁদায়। বি, যখন কেউ ছেড়ে যায়। সি, যখন নিজের মানুষটাই বদলে যায়। ডি, যখন একা থাকা অভ্যাস হয়ে যায়। উত্তর সি, যখন নিজের মানুষটাই বদলে যায়। প্রশ্ন দুই, ভালোবাসায় সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কোনটা? এ, ঝগড়া। বি, দূরত্ব। সি, ভুল বোঝাবুঝি। ডি, নীরবতা। উত্তর ডি, নীরবতা। প্রশ্ন তিন, কাকে ভুলে যাওয়া সবচেয়ে কঠিন? এ, প্রথম ভালোবাসা। বি, যাকে খুব বিশ্বাস করা হয়েছিল। সি, যে ছেড়ে গেছে। ডি, যে এখনও মনে পড়ে। উত্তর বি, যাকে খুব বিশ্বাস করা হয়েছিল। প্রশ্ন চার, মানুষ কবে সবচেয়ে বেশি ভেঙে পড়ে? এ, কান্নার সময়। বি, ঝগড়ার সময়। সি, একা থাকলে। ডি, হাসির আড়ালে। উত্তর ডি, হাসির আড়ালে। প্রশ্ন পাঁচ, ভালোবাসা শেষ হলেও কোন জিনিসটা থাকে? এ, রাগ। বি, ঘৃণা। সি, স্মৃতি। ডি, অভিমান। উত্তর সি, স্মৃতি। প্রশ্ন ছয়, সবচেয়ে কষ্টের বাক্য কোনটা? এ, ভালো থেকো। বি, আমি ব্যস্ত। সি, তুমি বদলে গেছ। ডি, আমরা শুধু বন্ধু। উত্তর ডি, আমরা শুধু বন্ধু। প্রশ্ন সাত, কাকে সবচেয়ে বেশি মিস করা হয়? এ, যাকে প্রতিদিন দেখা যায়। বি, যাকে ভুলে যেতে চেয়েও পারা যায় না। সি, যে দূরে থাকে। ডি, যে কথা বলে না। উত্তর সি, যে দূরে থাকে। প্রশ্ন আট, সম্পর্ক নষ্ট হয় সবচেয়ে বেশি কেন? এ, সময়ের অভাবে। বি, টাকার কারণে। সি, বোঝার অভাবে। ডি, অন্য মানুষের কথায়। উত্তর সি, বোঝার অভাবে। প্রশ্ন নয়, মানুষ কখন আমি ঠিক আছি বলে? এ, যখন সত্যিই ঠিক থাকে। বি, যখন কাউকে বোঝাতে চায়। সি, যখন কাউকে কষ্ট দিতে চায় না। ডি, যখন ভেতরে ভেঙে পড়ে। উত্তর ডি, যখন ভেতরে ভেঙে পড়ে। প্রশ্ন দশ, ভালোবাসা হারানোর পর মানুষ কি শেখে? এ, কাউকে বিশ্বাস না করা। বি, কম কথা বলা। সি, নিজেকে শক্ত করা। ডি, সবকিছু মেনে নেওয়া। উত্তর সি, নিজেকে শক্ত করা। প্রশ্ন এগারো, মানুষ সবচেয়ে বেশি একা অনুভব করে কখন? এ, রাতে। বি, ভিড়ের মাঝে। সি, ফোন না থাকলে। ডি, কারো কাছে নিজের কথা বলতে না পারলে। উত্তর ডি, কারো কাছে নিজের কথা বলতে না পারলে। প্রশ্ন বারো, জীবনের সবচেয়ে কঠিন কাজ কোনটি? এ, টাকা রোজগার। বি, ক্ষমা করা। সি, ভুল স্বীকার করা। ডি, নিজের কষ্ট লুকিয়ে হাসা।
উত্তর দেখার আগে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি ভাবছি? আর এই উত্তরটি আপনাদের জন্য। উত্তরটি অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।